টর্চ লাইটটা ধরো।
হ্যাঁ মারো। এই তুই কোনে? এই বেড়া, এই বেড়া, খাটের নিচে ঢুকেছি ভয়টি। স্কুল তো রাইজে যা হবে। এই বেড়া, এই বেড়া, বেড়া, কোন ঢুকেছ? চৌকির নিচেও নাই, দেখে যা বাক্স নিয়েছি।
ভিডিও করো, ভিডিও মামা ভিডিও।
ও বেড়া, এই বেড়া, খাইতে দেখেছি।
বললা কি
এই তাড়াতাড়ি বেড়া, দাঁড়া, তোরা আরো দেখছো, দাঁড়া। এই বেড়া, কোন ঢুকেছি? দাঁড়া। এই ওইখান কানে দাঁত খেলাছি খে, দাঁড়া, বেড়া, এই বেড়া, খুসা মারলাম, খুসা মারলাম, ধরে বেড়া, বেড়া, দেখা, বেড়া, বেড়া, বেড়াবি না?
দেখি
হ্যাঁ
ও বের হতে পারছে নাকি?
এ বেড়া,
না পাঁচ ভাবি তোকে চলতে দেখে সন্ধ্যে লাগলে
ওর নিচে বেড়ায়, ওইটা চাপা পড়বে, তাড়াতাড়ি চাপা পড়লি বলে, তাড়াতাড়ি বেড়া, মারছি নে, বেড়া, এই বেড়া, বেড়াবি না কেন? ওই Adriyan কি বলছে দেখ, বেড়ে গোসল করে তারপর ভাত খাবি, বেড়া। হ্যাঁ তো খাতে হবে না, বেড়া, তাড়াতাড়ি বেড়া। বেড়াবি কি তাই বল। দাঁড়া দেখছি,
হ্যাঁ মারিস নে, থাক, মারিস নে, ছাড়, মারিস নে, মারিস নে।
দেখি Adriyan সরো তো, Adriyan সরো, দাও লাফি দাও।
পাঁচটা পাঁচ ফেল।
এই থাকবে এখানে, এখনো বেড়াচ্ছে না, কোনো কথা নাই। এর আগের দিনও দুদিন মাফ করে দেওয়া হয়েছে। স্কুল যাওয়ার ভয়তে প্রতিদিন ওইটা পারবে না। হ্যাঁ বেড়া, লাইট মারা তো, আবার ঢুকছে, আবার ঢুকছে দেখি। হ্যাঁ কি
কোন ঢুকছি? মানে কোন ঢুকছি?
লাইট মারা তো, ওর দিকে মারো, ওর দিকে, এদিকে আয়, এদিকে আয়, কিছু বলছি না, জোরে আয়, মায়ের বানানে, জোরে বেড়া, আর মায়ের বানা, জোরে আয়, মায়ের বানানে, মায়ের খালি বলে ফের,
ভিডিও কর, ভিডিও কর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বেড়া, তাড়াতাড়ি, আর মারছি না, তাড়াতাড়ি বেড়া। না এ দাঁড়া, ও সরব না, তুই বেড়াবি কিনা তাই বল। বেড়াবি, বেড়াবি, বেড়াবি না?
আয় বাইরে আয়, ভাই যা যা বলবে তাই তাই শুনবি।
বেড়া, বেড়া, বেড়া,
আয় বাইরে আয়, আয়, আমি রয়েছি, মারবে না, না আমরা আয়
তাড়াতাড়ি বেড়া। কেউ সরবে না, তাড়াতাড়ি বেড়া বেড়া
আয় আমার কাছে আয়।
বেড়া, জোরে বেড়া,
ভাই যা বলবে তাই শুনবে, আয়
Adriyan
জোরে আয়, জোরে আয়।
ভিতরে আয়।
আদ্রিয়ানের মতো দেখালি।
আর সব বেড়া যা, সবাই বেড়া, সব পিঠির উপর নিয়ে যায়, যা বলবে দরকার বলবে তুই তো মারবে না, আমি রয়েছি তোর মারবে আজকে, আমি না থাকলে না সেদিন মারবে।
ডাকো তো কাকুকে, ডাকো কাকুকে, ডাকো কাকুকে, ডাকো ডাকো,
আয়
বলে আসো,
আয় তোমার কোলে মধ্যে আয়। ভাই যা যা বলবে কান মান ধরগা ধইরে মাপ মাপ চাই নিগে আয়।
জোরে আয়, জোরে আয়,
মারি দেবে না, আয়।
বেড়া, তাড়াতাড়ি বেড়া
মারবে না, এসো বাইরে আমি আসি, আয় মারবে না।
বেড়া।